বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের হর্টিকালচার বিভাগের সপ্তম সেমিস্টারের 30 জন ছাত্রছাত্রীদের নিয়ে এক্সপোজার ভিজিট শুরু হচ্ছে মহারাষ্ট্রের জলগাঁও এবং নাগপুরে। আগামী 13 থেকে 21শে জানুয়ারি ছাত্রছাত্রীরা সেখানে গিয়ে হাতে কলমে কাজ শিখবে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক গৌতম সাহা জানিয়েছেন, ছাত্রছাত্রীদের মধ্যে প্রযুক্তিগত শিক্ষা বৃদ্ধির জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই ধরনের উদ্যোগ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে এই প্রথম। অধ্যাপক দীপক ঘোষের নেতৃত্বে ছাত্রছাত্রীরা সেখানে যাবে।
আমরা এই ফ্যাকাল্টি অফ হর্টিকালচার তরফ থেকে জেন ইরিগেশন প্রোডাক্ট প্রজেক্টে দেখতে যাচ্ছি কিভাবে প্র্যাকটিক্যালি আমরা কাজটা করব। অর্থাৎ এতকাল আমরা থিওরি পড়েছি, একই সঙ্গে এবার আমরা দেখব কিভাবে ইসরায়েল, আমরা সবাই জানি যে কিভাবে হাইটেক হর্টিকালচারের উপর কাজ করছে, তেমনই সেই বেশ কিছু প্রজেক্ট আমরা দেখতে পাবো আমাদের মহারাষ্ট্রে। এবং একই সঙ্গে আমরা এইভাবেই এগিয়ে যেতে চাই। এবং বিসিকেভির ইতিহাসে এটা প্রথমবার এরকম একটা প্রজেক্টের জন্য আমরা যাচ্ছি স্টেটের বাইরে। সেই জন্য আমরা ভিসি স্যার, ডিন স্যার, আমাদের রয় কোঅর্ডিনেটর এবং আমাদের ট্যুর কোঅর্ডিনেটর স্যারদেরকে সকলকে খুব ধন্যবাদ জানাচ্ছি। সকল
জলগাঁও যাচ্ছি মহারাষ্ট্রে, যে জেন ইরিগেশন সিস্টেম যেটা মেনলি ইরিগেশন, বিভিন্ন রকমের ড্রিপ ইরিগেশন, মাইক্রো ইরিগেশন বা হাইটেক হর্টিকালচার, যেটা আমরা নিজের চোখে দেখতে পাবো। আর আমাদের মাননীয় ভিসি স্যারের কাছে আমরা এটার জন্য অনেকই কৃতজ্ঞ, কেননা এটাই প্রথমবার যে আমরা যাচ্ছি আমাদের বিশেষ করে হর্টিকালচার ফ্যাকাল্টি থেকে। তো
না, কি যা যাচ্ছেন ওখানে গিয়ে, মানে কি উপকারে আসবে আপনাদের এখানে এসে?
আমরা নিজে চোখে বিভিন্ন রকমের ইরিগেশন, তাছাড়া ইসরায়েলের সাথে এই জেন ইরিগেশন সিস্টেম একটা শেয়ার হোল্ড করে 49%। তো আমরা নিজে চোখে দেখবো আর আশা করি এটা আমাদের ভবিষ্যতে অনেক কাজেও আসবে। এছাড়াও আমরা নাগপুর সিসিআরআইও যাচ্ছি, আইসিএআর সিসিআরআই, সেখানে সাইট্রাস এর উপরে যেরকম গ্রাফটিং রুটস্টক বিভিন্ন হয়েছে বা ওটার ইমপ্রুভ কাল্টিভেশন, সেটাও আমরা দেখতে পাবো। তো ওভারঅল আমরা অনেকই এক্সাইটেড এটার জন্য।
ওরা হচ্ছে বিএসসি অনার্স হর্টিকালচারের সেভেন সেমিস্টার। এদের সেভেন সেমিস্টারের টোটালটা হচ্ছে এখানে থিওরিটিক্যাল আসপেক্টটা নয়, পুরো রুরাল হর্টিকালচার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, মানে যে প্রচলিত যে চাষবাস হচ্ছে এখন গ্রামে বা বিভিন্ন জায়গাতে ওয়েস্টবেঙ্গলে, সেগুলোর সঙ্গে পরিচিত হওয়া, সে প্রায়োগিক এবং ওরা যেটুকু পঠন পাঠনের মাধ্যমে জেনেছে, হ্যাঁ, সেটার যে মাঠে প্রয়োগ কীভাবে হচ্ছে, সেখানে কোথায় ত্রুটি বিচ্যুতি আছে, সেই টোটাল ব্যাপারগুলো সম্বন্ধে অবহিত হওয়া। এই জন্য ওরা বিভিন্ন জায়গায় পরিদর্শন, বিভিন্ন গ্রামে যে তাদের যেসব উদ্যানজাত ফসল হয় সেগুলো সম্বন্ধে ধারণা নেওয়া। তো এটা এই বছরই প্রথম আমরা একটা উদ্যোগ নিয়েছি, যাতে ওদেরকে পাঠানো হচ্ছে একটু মহারাষ্ট্রে দুটো জায়গায়, একটা জলগাঁও একটা এবং নাগপুরে। জলগাঁয়ে জৈন ইরিগেশন আছে, সেখানে ইরিগেশন মানে খুব শুষ্ক অঞ্চল, যেখানে ওরা ডিপ ইরিগেশন, যে জলের অভাব, সেই কম জলে সেচ দিয়ে ডিপ ইরিগেশন বা স্প্রিংকলারের মাধ্যমে কীভাবে খুব উন্নত মানের এবং অনেক কোয়ালিটি, অনেক হায়ার প্রোডাকশন করা যায়, বিশেষ করে ক্যাপসিকাম, ব্যানানা এবং এক্সপোর্টেবল প্রোডাকশন কীভাবে করা যায়, সেই ব্যাপারগুলো ওখানে ওরা এছাড়া আরও অনেক কিছু আছে, সেগুলো ওরা দেখতে পাবে। আর নাগপুরে যেখানে সেন্ট্রাল সাইট্রাস রিসার্চ সেন্টার আছে, NRC, National Research Centre on Citrus, সেখানে লেবুর বিভিন্ন প্রজাতির লেবু, আমরা যেগুলো কমলা লেবু বলি বা সুইট অরেঞ্জ, যেগুলো মালতা বা যেগুলো যাই বলি না কেন, এগুলো সে সমস্ত রকমের লেবু নিয়ে গবেষণা হয় এবং লেবুর বিভিন্ন ইয়ে যে রুট স্টক যার উপর কলম করা হয় সেগুলো বিভিন্ন প্রজাতি আছে, যারা বিভিন্ন সহনশীলতা আছে, কোনটা প্রোডাকশন বাড়িয়ে দেয়, গাছ বাড়িয়ে দেয়, গাছের ফলন বাড়ায়, কোনটা কোন ঠান্ডা আবহাওয়ায় ভালো হয়, কোনটা অনেক সময় লবণাক্ত মাটি সহ্য করতে পারে, মানে বিভিন্ন ধরনের এই যে রুট স্টক সেগুলোর সঙ্গে পরিচিত হতে পারে। মানে সরজমিনে চাক্ষুষ, মানে সিইং is believing, এই ব্যাপারটা ওরা চাক্ষুষ করবে এবং আশা করি পরবর্তী ওদের পঠন পাঠনে, যে উচ্চতর পঠন পাঠনের সময় এগুলো খুব কাজে লাগবে, কর্মজীবনও কাজে লাগবে বিভিন্ন সময়ে। এগুলোর সঙ্গে বাস্তবে দেখলে যে অভিজ্ঞতা হয়, হয়তো সমস্ত কাজকর্মগুলো লিখিতভাবে বিভিন্ন জায়গায় বিস্তৃত আছে, কিন্তু চোখে দেখলে তাদের অভিজ্ঞতা অনেক বাড়বে। আর ইনপুটের অপচয়, মানে মিনিমাম ইনপুট, মানে যে সে সার, জল, যে কোনো কীটনাশক যাই হোক না কেন, মিনিমাম ইনপুট ইউজ করে, যেটাকে একজন বললেন যে প্রিসিশন হর্টিকালচার, সেই ব্যাপার ধারণাটাও ওরা স্বচক্ষে দেখতে পারবে। আশা করি ছাত্রছাত্রীরা খুব উপকৃত হবে এই উদ্যোগের ফলে, মানে এই এক্সকারশন বা এক্সপোজার ভিজিটের ফলে। এটা বলে আমি শেষ করছি।
কজন যাচ্ছে?
যাচ্ছে 30 জন ছাত্র, সঙ্গে দীপক ঘোষ ওদেরকে সুপারভাইজ করবে, মানে এক মানে টিচার হিসাবে ওনাকে গাইড করবে।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। আজকে আমাদের সপ্তম সেমিস্টারের ছেলেমেয়েরা একটা এক্সপোজার ভিজিটে যাচ্ছে তো মহারাষ্ট্রে, সেখানে জৈন ইরিগেশন সিস্টেমের সঙ্গে তারা কিছুদিন কাজ করবে। তো এই পুরো ব্যবস্থাপনাটি সম্ভব হয়েছে আমাদেরই একজন অ্যালুমনি, প্রাক্তন ছাত্র ডক্টর দিলীপ ঘোষ, যিনি এখন ডিরেক্টর এনআরসি সিট্রাস, তিনি নাগপুরে আছেন। তো তিনি ব্যবস্থা করে দিয়েছেন এবং আমরা অত্যন্ত নিশ্চিন্ত আছি এইভাবে যে ওখানে আমাদের ছাত্রছাত্রীরা খুব ভালোই থাকবেন, কারণ তিনি সজাগ দৃষ্টি রাখবেন তাদের সুবিধা অসুবিধার দিকে। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ব্যবস্থাটা করবার জন্য। সত্যি কথা বলতে কি যে আজকের দিনে আমরা খুব বেশি কিছু আমাদের প্রাক বস্তুর যে যোগান, ইনপুটস, সেটাকে নষ্ট করতে পারি না। সেই জন্যই এই প্রিসিশন হর্টিকালচার এবং ভীষণ ভালোভাবে কি বলবো যে হাইটেক হর্টিকালচার, এই দিকটাতে নজর দেওয়া প্রয়োজন। আমাদের ছাত্রছাত্রীদের আশা করি তাতে খুব লাভ হবে, কারণ তারা নিজে চোখে দেখবে, তারা হয়তো কিছু কাজ করবেও সেখানে এবং সেই অভিজ্ঞতা লাভ করবে। আমরা আশা করব এটা তাদের উজ্জ্বল ভবিষ্যতের দিশা হবে।
আচ্ছা, আজকে একটা খুব আনন্দেরই দিন, আমরা এখানে মিলিত হয়েছি। বিশেষ করে আগামী 13 তারিখে ওরা যাত্রা শুরু করবে একটা নতুন দিশা এবং উদ্দেশ্য নিয়ে। বিষয়টা যেটা হচ্ছে, ছাত্রদের কাছে আমাদের একটা বিশেষভাবে বলা, আমাদের ছাত্রছাত্রীরা খুবই ভালো, তাদের একাডেমিক ক্যারিয়ারও খুব ভালো। শুধু একাডেমিক ক্যারিয়ার নয়, অন্যান্য সাংস্কৃতিক জগতে, স্পোর্টসের সব দিকেই আমাদের ছেলেরা অনেকটা এগিয়ে। তো সেই জিনিসগুলোকে মাথায় রেখে প্রযুক্তিগত মানে জ্ঞানটা যাতে আরও বেশি বর্ধিত করা যায়, সেই লক্ষ্যে কিন্তু ওদেরকে পাঠানো হচ্ছে। তাই ছাত্ররা যারা যাচ্ছে, যে এখনকার যে পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা হচ্ছে ট্রেডিশনাল ফার্মিং যেটা আমরা করছি, তার সঙ্গে নূতন প্রযুক্তির একটা মেলবন্ধন করানো। মানে ট্রেডিশনাল ফার্মিংটাকে বাদ দিয়ে কিছু হবে না, পুরনো জিনিসটাকে একদম বাদ দিয়ে দিলাম, একদম নতুনটাকে, এটা কিন্তু চলতে পারে না। যেটা ন্যাচারাল ফার্মিং, অর্গানিক ফার্মিংয়ের কথা বলছি, তার সঙ্গে নতুন প্রযুক্তিগুলোকে মেলবন্ধন করিয়ে নতুনভাবে ভাবনা চিন্তা করা, এবং সেক্ষেত্রে এই দুটো অর্গানাইজেশন একটা বিশেষ ভূমিকা পালন করবে। অতএব ছাত্ররা যারা রয়েছে, যারা যাচ্ছে, তাদের কাছে আমাদের এটা বিশেষভাবে চাওয়া থাকবে, সেটা হচ্ছে ওখান থেকে আসার পরে প্রত্যেকেই একটা ফিডব্যাক দেবে আলাদা করে, প্রত্যেকে নিজেদের অভিজ্ঞতাটাকে ফিডব্যাক আকারে দু চার পাতার মধ্যে লিখে উইথ ছবি সেটা প্লেস করবে। এক নাম্বার। দু নম্বর যেটা হচ্ছে, যেখানে যাচ্ছ, যে দুটো জায়গায় যাচ্ছ, খুব ভালো জায়গা, খুব মানে উন্নত মানের জায়গা বলবো, সেখানে অনেক কিছু শেখার আছে এবং প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মুহূর্তকে কিন্তু নষ্ট করবে না। যে এই মানে এটা ভাববার কোনো কারণ নেই যে আমরা শুধু ওখানে গেলাম, একটু ঘুরে চলে এলাম, তা নয়। দুটো অর্গানাইজেশনই ওরা তৈরি তোমাদেরকে স্বাগত জানানোর জন্য, তোমাদেরকে সাহায্য করার জন্য। ওদের সঙ্গে আমাদের কথা হয়েছে। তবে এই যে সুযোগটা পেলে, সেই সুযোগটা কিন্তু 100% কাজে লাগাবে, এই বিশ্বাসটুকু আমরা রাখতে পারি আমাদের ছাত্রছাত্রীদের উপর।
এবং সেটা থেকে আগামী দিনে এদের যে ইয়েটা হবে, অভিজ্ঞতাটা হবে, জ্ঞানটা হবে, সেটা আগামী দিনে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়গতভাবে হোক, রাজ্যের উন্নয়নে হোক, কৃষির উন্নয়নে বিভিন্নভাবে আমরা কাজে লাগাতে পারব। এবং আগামী দিনগুলোতে আমরা চাইব, চেষ্টা করব আমরা এইভাবে এগ্রিকালচার হোক, হর্টিকালচার হোক, তাদেরকে এরকম বাইরে কিছু ভিজিট করানোর ব্যবস্থা করা।